অ্যাকাউন্টে আমি লগ ইন করে নিচ্ছি। লগ ইন করা হয়ে গেলে এরকম ইন্টারফেস আসবে। ভেরিফাই নামে ক্লিক করে নেব, I এগ্রিতে ক্লিক করব। I এগ্রিতে ক্লিক করার পর ক্যামেরা অপশনেও ক্লিক করে একটা ছবি উঠে নেব। ছবিটা উঠানো হয়ে গেলে রাইট বাটন ক্লিক করে এটা আমরা কি অ্যাডজাস্ট করে নেব, যতটুকু ফ্রেমে বসানো দরকার ততটুকু ফ্রেমে বসানো হয়ে গেলে উপর রাইট বাটন ক্লিক করে নেব। আবার নিচের ব্যাক পেজটা আমরা ছবি উঠাই নেব। আবার এটা যতটুকু অ্যাডজাস্ট করা দরকার ঠিক এরকমভাবে অ্যাডজাস্ট করে নেবো। আই এগ্রিতে ক্লিক করে দেবো। তারপর এটা ডিস্ট্রিক্ট সিলেক্ট করে নেব। আমি যেহেতু ময়মনসিংহ ডিস্ট্রিক্ট, ময়মনসিংহ সিলেক্ট করে নিচ্ছি। ডিস্ট্রিক্ট সিলেক্ট করা হয়ে গেলে উপজেলা সিলেক্ট করতে হবে। আমি এবার উপজেলা সিলেক্ট করবো ঈশ্বরগঞ্জ। ঈশ্বরগঞ্জ সিলেক্ট করার পর নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পর জেনারেল মেল, যেহেতু আমি পুরুষ সেহেতু আমি মেল দিয়ে দেবো। তারপর হচ্ছে সিঙ্গেল নাকি মেরিট, যেহেতু মেরিট মেরিট দিয়ে দেবো। তারপর হচ্ছে রেজলিউশন ইসলাম, ইসলাম, এইগুলো একটা একটা করে ফিল আপ করে নেব। পার্সোনাল অ্যাকাউন্ট, সেক্ষেত্রে আমি পার্সোনাল দিয়ে নেক্সটে ক্লিক করে দেবো। নেক্সটে ক্লিক করা হয়ে গেলে আপনার একটা ছবি উঠাতে চাইবে, আপনি ছবিটা উঠে ফর্মটা ফিল আপ হয়ে যাবে। যদি ফর্মটা ঠিক থাকে তাহলে সাকসেসফুল সাবমিটে ক্লিক করে দিলে।